আসসালামু আলাইকুম বন্ধুরা, Daily Info Hub-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব করলার আশ্চর্যজনক উপকারিতা নিয়ে। করলা, যার ইংলিশ নাম bitter gourd কিংবা বিটার মেলন, শরীরের জন্য অত্যন্ত উপকারী একটি সবজি। করলায় রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন সি, ভিটামিন এ এবং বিভিন্ন মিনারেল। চলুন এক ঝলকে দেখে নেই করলার বিভিন্ন পুষ্টি উপাদান। ভিটামিন সি এবং ভিটামিন এর পাশাপাশি করলায় আছে calcium, iron, thiamine, riboflavin, niacin, pantothenic acid, vitamin B6, potassium, phosphorus, magnesium, zinc এবং কপারের মতন উপাদান। এর পাশাপাশি করলায় রয়েছে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট এবং ডায়েটারি ফাইবার। করলায় থাকা প্রত্যেকটি উপাদান আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। চুল থেকে পায়ের নখ পর্যন্ত করলা আমাদের দেহের প্রত্যেকটি অংশে পর্যাপ্ত পরিমাণ পুষ্টির যোগান দেয়। ডায়াবেটিক রোগীদের জন্য করলা একটি ঔষধি সবজি। এর প্রধান উপকারিতাগুলোর মধ্যে এটি রক্তের শর্করার পরিমাণ কমাতে সাহায্য করে। করলায় মমরডিসিন ও ক্যারোটিন নামক উপাদান থাকে, যা ইনসুলিনের কার্যকারিতা বাড়ায় এবং রক্তের গ্লুকোজ লেভেল নিয়ন্ত্রণে রাখে। ইমিউনিটি বুস্টার হিসেবেও করলার জুড়ি নেই। এটি আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং ফ্রি র্যাডিক্যালস থেকে আমাদের শরীরকে দূরে রাখে, যা আমাদের শরীরকে বিভিন্ন সংক্রমণের হাত থেকে সুরক্ষা দেয়। প্রচুর পরিমাণ ডায়েটারি ফাইবার থাকার কারণে করলা আমাদের হজম প্রক্রিয়া উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সহায়তা করে। ত্বকের উজ্জ্বলতা বাড়াতে ও চুলের স্বাস্থ্য ভালো রাখতে করলার জুড়ি নেই। প্রতিদিনের খাদ্য তালিকায় করলা আপনার ত্বককে ব্রণ থেকে দূরে রাখবে এবং ত্বকের অন্যান্য ইনফেকশন নিরাময়ক করলা কার্যকর। করলা ক্যালোরি ও কার্বোহাইড্রেট কম থাকার কারণে এটি ওজন কমাতে সহায়ক। এছাড়া এটি মেটাবলিজম বাড়ায় এবং শরীরের অতিরিক্ত ফ্যাট কমায়। চোখের জন্য করলার কিছু বিশেষ উপকারিতা রয়েছে। করলায় থাকা প্রচুর পরিমাণ ভিটামিন এ চোখের সুস্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চোখের জন্য করলার কিছু বিশেষ উপকারিতা রয়েছে। করলায় থাকা প্রচুর পরিমাণ ভিটামিন এ চোখের সুস্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এটি চোখের রেটিনার কার্যক্ষমতা বজায় রাখতে সাহায্য করে, যা রাতের অন্ধত্ব প্রতিরোধে সহায়ক। এছাড়া করলায় উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান যেমন লুটেইন এবং জেক্সানথিন চোখের সেলগুলোকে ক্ষতিকর ফ্রি র্যাডিক্যালস থেকে রক্ষা করে, যা বয়সজনিত ম্যাকুলার ডিজেনারেশন বা AMD এবং ক্যাটারাক্টের ঝুঁকি কমাতে সাহায্য করে। চোখের ক্লান্তি বা লালচে ভাব দূর করতে বা চোখের অ্যালার্জির নিরাময়ে করলা কার্যকর ভূমিকা পালন করে। নিয়মিত করলা খেলে চোখের দৃষ্টিশক্তি ভালো থাকে এবং চোখের অন্যান্য সমস্যার ঝুঁকি কমে। পুরুষদের স্বাস্থ্য রক্ষায় করলার জুড়ি নেই। এতে থাকা প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট এবং পুষ্টি উপাদান পুরুষত্ব ধরে রাখতে সহায়তা করে। করলা আমাদের শরীরে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, যা যৌন স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। এটি টেস্টোস্টেরন হরমোনের মাত্রা ঠিক রাখতে সাহায্য করে, যা পুরুষের প্রজনন ক্ষমতা ও যৌন শক্তি বজায় রাখতে সহায়তা করে। এছাড়া করলা শরীরের ডিটক্সিফিকেশন প্রক্রিয়ায় সহায়তা করে, যা শরীর থেকে টক্সিন দূর করে এবং হরমোনের ভারসাম্য বজায় রাখে। নিয়মিত করলা সেবনে পুরুষের শক্তি ও স্থায়িত্ব বৃদ্ধি পেতে পারে, যা সামগ্রিক পুরুষত্ব ধরে রাখতে সহায়ক। বিভিন্ন বয়সী নারীদের স্বাস্থ্য রক্ষায় করলা বিশেষভাবে উপকারী। এটি হরমোনের ভারসাম্য বজায় রাখতে সহায়তা করে, যা নারী স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি মাসিক চক্র নিয়মিত রাখতে সাহায্য করে এবং পলিসিস্টিক ওভারি সিনড্রোম বা PCOS বা অন্যান্য হরমোনজনিত সমস্যার ঝুঁকি কমাতে সহায়তা করতে পারে। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের ভিডিওটি? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। পরবর্তী ভিডিওগুলো মিস না করতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। তার সাথে দেখে আসতে পারেন আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো। আল্লাহ হাফেজ।